প্রশ্নটি হলো, এক দুধ বিক্রেতা পঞ্চাশ টাকা কেজি দরে পাঁচ কেজি খাঁটি দুধ কিনে গ্রাহককে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করে চল্লিশ পার্সেন্ট লাভ করলেন, তবে তিনি খাঁটি দুধে কতটা জল মিশিয়েছিলেন? আমরা কিভাবে এই সমস্যাটার সমাধান করব? তো প্রশ্নটি পড়ে আমরা যা বুঝতে পারলাম যে দুধ বিক্রেতা পঞ্চাশ টাকা কেজি দরে পাঁচ কেজি খাঁটি দুধ কিনেছিলেন, ঠিক আছে, এবং গ্রাহককে মানে কাস্টমারকে তিনি পঞ্চাশ টাকা কেজি দরে অর্থাৎ একই রেটে দুধ বিক্রি করেন এবং এতেও ওনার চল্লিশ পার্সেন্ট লাভ হয়ে থাকে। তাহলে ওই খাঁটি দুধে তিনি কতটা জল মিশিয়েছিলেন সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখন পঞ্চাশ টাকা কেজি দরে খাঁটি দুধের পাঁচ কেজি দাম কত হবে সেটা বের করতে হবে, অর্থাৎ ক্রয় মূল্যটা আমাদের বের করতে হবে। তো পাঁচ কেজি খাঁটি দুধের ক্রয় মূল্য কত হবে? পঞ্চাশ গুণিত পাঁচ, পঞ্চাশকে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আড়াইশো টাকা। এখন চল্লিশ পার্সেন্ট লাভ বলতে একশো টাকার দুধে তিনি চল্লিশ টাকা লাভ করেছেন, অর্থাৎ বিক্রি করেছেন একশো চল্লিশ টাকাতে, ঠিক আছে। তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? একশোর সঙ্গে চল্লিশ যোগ, ঠিক আছে। তাহলে একশো আর চল্লিশ কত হবে? একশো আর চল্লিশ হয়ে যাবে একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা, ঠিক আছে। তাহলে দুশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে? তো দুশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান একশো চল্লিশ গুণিত দুশো পঞ্চাশ বাই এই একশোটা হরের পজিশন বসবে, অর্থাৎ আমরা ঐকিক নিয়মে এই অঙ্কটা সমাধান করছি, ঠিক আছে। তো একটা শূন্য একটা শূন্য কেটে যাবে, একটা শূন্য একটা শূন্য কেটে যাবে, তাহলে পঁচিশকে চোদ্দো দিয়ে গুণ করলে হবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অর্থাৎ দুশো পঞ্চাশ টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হলো তিনশো পঞ্চাশ টাকা। তাহলে লাভ কত হবে? লাভ হবে এই বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্যটা বিয়োগ করে দিব, অর্থাৎ তিনশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকাটা বিয়োগ করবো, ঠিক আছে। তাহলে তিনশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ বাদ দিলে আমাদের লাভ পেয়ে যাব কত? একশো টাকা, একশো টাকা লাভ, ঠিক আছে। এই একশো টাকা লাভ উনি কোথা থেকে করেছেন? ওই খাঁটি দুধে জল মিশিয়েই, ঠিক আছে। এখন পঞ্চাশ টাকা কেজি দরে তিনি দুধ বিক্রি করেছেন, তাহলে একশো টাকাতে তিনি কতটা দুধ বিক্রি করেছেন সেটা আমাদের দেখতে হবে। তো একশো টাকারতে পঞ্চাশ টাকা দিয়ে ভাগ করে দেবো, তাহলে একশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে পেয়ে যাবো কত? দু কেজি, ঠিক আছে। তাহলে তিনি খাঁটি দুধে কতটা জল মিশিয়েছেন? দুই কেজি দুধ মিশিয়েছেন। বোঝা গেল? এবারের প্রশ্ন হলো, এক দোকানদার পাঁচ টাকা দরে একশো পঞ্চাশটি ডিম কিনেছেন। দোকানে এনে দেখলেন আটটা ডিম ফেটে গেছে এবং সাতটি ডিম পচা। এবারে তিনি ছ টাকা করে ডিম বিক্রি করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো কীভাবে করব? তো পাঁচ টাকা দরে একশো পঞ্চাশটি ডিমের ক্রয় মূল্য সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো একশো পঞ্চাশটি ডিমের ক্রয় মূল্য সমান একশো পঞ্চাশ গুণিত পাঁচ। তো একশো পঞ্চাশকে পাঁচ দিয়ে গুণ করলে হয়ে যায় সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তাহলে একশো পঞ্চাশটি ডিমের ক্রয় মূল্য পেয়ে গেলাম সাতশো পঞ্চাশ টাকা। এবারে একশো পঞ্চাশটা ডিমের মধ্যে আটটা ডিম ফেটে গেছে আর সাতটা ডিম পচে গেছে, ঠিক আছে। তাহলে এই আটটা আর সাতটা আমাদের বিয়োগ করে দিতে হবে। তো একশো পঞ্চাশ থেকে আট বাদ আর সাত বাদ, তাহলে কটা ডিম পড়ে থাকবে? একশো পঁয়ত্রিশটা, একশো পঁয়ত্রিশটা ডিম পড়ে থাকবে দোকানে, ঠিক আছে। এখন এই একশো পঁয়ত্রিশটা ডিম তিনি বিক্রি করছেন ক টাকা করে? ছ টাকা করে, ঠিক আছে। তাহলে ছ টাকা করে এই একশো পঁয়ত্রিশটি ডিমের দাম কত হবে, অর্থাৎ বিক্রয় মূল্য কত হবে? তাহলে একশো পঁয়ত্রিশটি ডিমের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান একশো পঁয়ত্রিশ গুণিত ছয়, ঠিক আছে। তাহলে কত হবে? একশো পঁয়ত্রিশকে ছয় দিয়ে গুণ করলে হয়ে যায় আটশো দশ, আটশো দশ টাকা, ঠিক আছে। তাহলে একশো পঁয়ত্রিশটা ডিমের বিক্রয় মূল্য পেয়ে গেলাম আটশো দশ টাকা, আর একশো পঞ্চাশটি ডিমের ক্রয় মূল্য পেয়েছিলাম সাতশো পঞ্চাশ টাকা। আর এইটুকুটা ডিম তো আটটা সাতটা পনেরো ডিম পনেরো ডিম নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন তাহলে লাভ কত হবে? লাভ হবে এই আটশো দশ থেকে সাতশো পঞ্চাশ বিয়োগ করব, ক্ষতি হবে না কিন্তু, যেহেতু এখানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, সুতরাং লাভ হবে, ঠিক আছে। তো লাভ সমান আটশো দশ মাইনাস সাতশো পঞ্চাশ, তাহলে কত টাকা লাভ হলো? ষাট টাকা। এখন শতকরা কত লাভ হবে সেটা আমাদের বের করতে বলছে। শতকরা অর্থাৎ একশো টাকাতে কত লাভ হবে। তো আমরা লাভের হারের সূত্র ফেলে দিব। লাভের হার সমান লাভ গুণিত একশো বাই ক্রয় মূল্য, ঠিক আছে? এটা সূত্র একটু মনে রাখতে হবে। তাহলে এবার তাহলে লাভ কত? লাভ হচ্ছে ষাট টাকা, তাহলে ষাট গুণিত একশো বাই ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাহলে সাতশো পঞ্চাশ দিয়ে আমরা ভাগ করে দিব। তো এখন কাটারি করব। তো এখানে একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, আর তিন দিয়ে তিন দুগুণে ছয়, আর তিন পঁচিশে পঁচাত্তর, ঠিক আছে? এবার পঁচিশ দিয়ে একশো কাটলে হয়ে যায় আট, আর এই সরি চার, চার হবে, ঠিক আছে? এবার চার দিয়ে দুইকে গুণ করলে হয়ে যায় আট, তাহলে আট পার্সেন্ট, এটা হবে অ্যান্সার। তো আশা করি আমরা যে দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, এই ধরনের লাভ ক্ষতি সংক্রান্ত যে গাণিতিক সমস্যাগুলো থাকবে সেগুলো আমরা সমস্যার সমাধানগুলো করতে পারবো। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ, রাখছি।